পেঁয়াজ রসুন ছাড়া বার্গার তো বাইরে পাওয়া যায় না, তাই বাড়িতে বানিয়ে ফেললাম বার্গার। প্রথমে একটা সুন্দর মশলা বানিয়ে নেব। তাতে তিন চামচ মতো গোটা জিরে, চার চামচ গোটা ধনে আর দেড় চামচ গোলা গোটা গোলমরিচ আর চারটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ ধনে ভাজতে একটু টাইম লাগে। ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে এক চামচ মতো হিং আর একটু নুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা এক কাপ কাবলি চানা পটেটো মেশারে করে ভালো করে ম্যাশড করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা চার পাঁচটি মতো আলু। একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়েই ভালো করে চটকে চটকে মেখে নিলাম। এরপর ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর আর ওই তৈরি করা ভাজা মশলাটা দু চামচ মতো দিয়ে নিলাম। এরপর টুকরো করে কেটে রাখা আদা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এইবার গোল গোল করে প্যাটির আকারে শেপ দিয়ে নেব। ভীষণ বড় করার দরকার নেই, এমন সাইজ করতে হবে যেন বার্গার বেডের বাইরে না বেরিয়ে যায়। এরপর বাজারেরই কেনা একটু ব্রেড ক্রাম নিয়ে নিলাম। এরপর দু চামচ কর্নফ্লোর, তিন চামচ ময়দা, হাফ চামচ মতো নুন আর হাফ চামচ গোলমরিচ দিয়ে একটা ঘোল বানিয়ে নেব।
অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ঘোলটা বানিয়ে নিতে হবে। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, সেরকম একটা ঘোল বানিয়ে নিতে হবে। এরপর একটা একটা করে প্যাটি নিয়ে তাতে ডিপ করে এইবার ব্রেড ক্রাম ভালো করে চারিদিকে ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে। এইরকম করে আমি সবকটা আগে তৈরি করে নেব ব্রেড ক্রাম লাগিয়ে ভালো করে। প্রায় সব কটাই আমার করা হয়ে গেছে। এরপর কড়াইতেই তেল গরম করতে দেবো। এবার একটা একটা করে প্যাটিগুলো দিয়ে ভেজে নেব। আর একটা পিঠ যতক্ষণ না ভালো করে হচ্ছে ততক্ষণ উল্টানো যাবে না। আবারও বাকিগুলো সব ভেজে নেব। বাকি যে প্যাটিগুলো রাখা ছিল সেগুলোও ভেজে ভালো করে ভেজে নিলাম। এইবার একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে বাটার দিয়ে বার্গারের ব্রেডগুলো মাঝখান থেকে কেটে ভালো করে সেঁকে নেব। এরকম বাটার দিয়ে এটা ভেজে নিলে, সেঁকে নিলে খুব সুন্দর খেতে লাগবে আর খুব সুন্দর একটা গন্ধও হবে। আবার একটু বাটার দিয়ে মোটা মোটা গোল গোল করে ক্যাপসিকাম ভেজে নেব। হালকা একটু সটে করে নিলেই হবে। একটু নুন দিয়ে নেব, ক্যাপসিকামের ভেতরে নুনও ঢুকে যাবে আর সেটা খেতেও খুব সুন্দর লাগবে।
একই রকমভাবে মোটা মোটা করে কেটে রাখা টমেটোগুলো একটু সটে করে নেব। তারপর একটা ডিপ বানিয়ে নেব মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে। এরপর বার্গারের নিচের পাটটা নিয়ে নেব। নিচের পাটটা দিয়ে ভালো করে ওই ডিপটা, মেয়োনিজ আর ওই টমেটো কেচাপের ডিপটা ভালো করে লাগিয়ে নেব। তারপর একটা লেটুস দিয়ে দেব। তারপর দেবো একটা প্যাটি। তারপর ওই সটে করে রাখা টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দেব। আর একটা চিজ স্লাইস দিয়ে ওপরের যে বার্গারের ওপরের পার্টটা আছে তার মধ্যে আবারও ভালো করে ডিপ লাগিয়ে, ভালো করে লাগিয়ে উপরে ঢেকে দেবো। রেডি দোকানের মতো বার্গার। খেতেও দারুণ সুন্দর হয়েছিল। এরকম করে বাকিগুলোও আমি সব বানিয়ে নিলাম।